এই 23 সংখ্যাটি 10 ভিত্তিক দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যাটির বাইনারি মান সহজে কীভাবে নির্ণয় করা যায় লক্ষ্য করি। প্রথমে 23 সংখ্যাটি এখানে লিখে নিব। লেখার পরে 23কে বাইনারি সংখ্যার ভিত্তি 2 দ্বারা ভাগ করব। ভাগ করে ভাগফল হবে 11 প্রথমে লিখব এবং ভাগশেষ 1 থেকে যাবে শেষে লিখব। এই 11কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হবে 5 প্রথমে লিখব এবং ভাগশেষ এখানে 1 থাকবে শেষে লিখব। 5কেও 2 দ্বারা ভাগ করব। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 2 প্রথমে লিখব এবং এখানে ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। এই 2কেও 2 দ্বারা ভাগ করব। তো 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1 এবং ভাগশেষ 0 থাকবে শেষে লিখব। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে যদি 0 লিখি তো এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে ভাগশেষগুলি যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি উত্তর হবে 1 0 1 1 1। এই যে 1 0 1 1 1, ভিত্তি হবে 2, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে 2।